You are watching the Bengal Fusion Social Network.
বেশ কয়েকদিন ধরে তোমার কি পেটটা ঠিকমতো পরিষ্কার হচ্ছে না? পেটটা পরিষ্কার না হওয়ার জন্য একটা অস্বস্তি হচ্ছে, তাই মনে হচ্ছে বাজার থেকে ওষুধ কিনে নিয়ে আসি এবং সেটা খেয়ে নিজের ওপর অ্যাপ্লাই করে দেখি, তাতে যদি পেটটা পরিষ্কার হয়ে যায় বা আমার মোশনটা ক্লিয়ার হয়ে যায়। বাজার থেকে ওষুধ কেনার দরকার নেই। আমি তোমাদের আজকে একটা ছোট্ট পদ্ধতি বলছি, ছুটির দিনে সেই পদ্ধতিটা অবলম্বন করো, দেখো কি দুর্দান্তভাবে কাজ করে। আমি জিনিয়া, BENGAL FUSION চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমাদের যত সমস্যা কিন্তু পেট থেকে, আর পেটটা যদি পরিষ্কার না হয় না, সত্যি ভীষণ ইরিটেট লাগে। সেই কারণেই আজকে আমার এই ছোট্ট পদ্ধতি বলা। যদিও তোমরা হয়তো ভয় পেতে পারো যে বাবা এই পদ্ধতি কি সম্ভব? অবশ্যই সম্ভব, কিন্তু এটা করতে হবে ছুটির দিনে। আর ছুটির দিনে যদি তুমি না করো তাহলে কিন্তু তুমিই পড়বে বেজায় মুশকিলে। তাহলে কি করতে হবে সেটা আগে মন দিয়ে শোনো। এক গ্লাস জল নিলে সেটাকে গরম করতে দিলে, তার মধ্যে মিশিয়ে দাও এক চামচ মৌরি। মৌরি সমেত জলটা ফুটতে দাও। ফুটতে ফুটতে যখন দেখবে জলটা অর্ধেক হয়ে গেল, তখন সেই জলটা ওইভাবে রেখে দাও। রেখে দিলে একটু গরমটা কমে গেল, মানে একটু কম গরম হলো, যেটাকে আমরা বলি ঈষদুষ্ণ গরম, সেই গরম অবস্থায় ওটাকে ছেঁকে নিলে। ছাঁকার পরে তার মধ্যে মিশিয়ে মিশিয়ে নাও এক চামচ ক্যাস্টর অয়েল বা রেড়ির তেল যেটাকে বলি। ভয় পেও না, ক্যাস্টর অয়েল নিয়ে কোনো চিন্তা নেই। ক্যাস্টর অয়েল মিশিয়ে দিলে তারপর ওই হালকা গরম থাকাকালীনই একবারে জিনিসটাকে খেয়ে নাও। কিছুক্ষণ পরেই তুমি দেখতে পাবে, একটু ওয়েট করো, কিছুক্ষণ পরেই তুমি দেখতে পাবে তোমার কিন্তু মোশনটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। এবং শুধু একবার না, বার দুয়েক তিনেক হবে। তার কারণ কি বলতো, এই ক্যাস্টর অয়েল কখনোই আমাদের শরীরে থাকতে চায় না, সে চেষ্টা করে বেরিয়ে যেতে, এবং বেরিয়ে যখন যায় তখন যে জমে থাকা মল যেটা, সেটাকে নিয়ে এসে বেরিয়ে যায়। সেই কারণেই আমাদের পেটটা পরিষ্কার হয়। সপ্তাহে একদিন করবে, এবং তখনই করবে যখন তোমার মনে হবে সত্যি আমার খুব অসুবিধা হচ্ছে বা আমার পেটে মল জমে আছে, ক্লিয়ার হচ্ছে না, তখন। আবার তুমি যখন একটু ভালো হয়ে গেলে তখন মাসে একবার করতেই পারো, কারণ তাতে কি হলো, আমাদের পেটটা যদি ক্লিয়ার হয়ে গেল তাহলে আমাদের অনেক রোগ থেকে মুক্তি পাওয়া গেল। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, এই ক্যাস্টর অয়েলটা পাবে কোথায়? তোমরা ওষুধের দোকানে খোঁজ করতে পারো, ক্যাস্টর অয়েল সেখানে পেয়ে যেতে পারো।
অথবা আমি কিছু লিঙ্ক দিয়ে রাখবো অনলাইন থেকে, সেটা তোমরা আনিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। করে দেখো বন্ধুরা, ভয় না পেয়ে নিশ্চিন্তে করে দেখো, কারণ আমার নিজের কথা নয়, এটা Ayurveda শাস্ত্রেই কথা। কাজে আমি আমার কোনো কথাই তোমাদেরকে বলছি না, আমি Ayurveda শাস্ত্র থেকে নেয়া কথাই তোমাদেরকে বলছি এবং সেইটা অ্যাপ্লাই করে যদি তোমাদের ভালো হয় তার থেকে আর কি ভালো হতে পারে। খুব ভালো থেকো বন্ধুরা, নমস্কার।